সাউন্ড গ্রেনেডের শব্দে ছেয়ে যায় ইতালির রাজধানী রোমের রাজপথ। Gaza য় ত্রাণবাহী নৌবহর ফ্লোটিলায় ইসরায়েলি হামলার প্রতিবাদে টানা চতুর্থ দিনের মতো শহরটিতে বিক্ষোভ চলছে। প্রায় ৪ লাখের মতো সাধারণ মানুষ রাস্তায় প্রতিবাদে অংশ নিয়েছেন। বিক্ষোভ চলাকালীন আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে জড়ায় স্থানীয় নিরাপত্তা বাহিনী। ইউরোপের আরেক দেশ স্পেনের বার্সেলোনা ও মাদ্রিদে হাজার হাজার মানুষ ফিলিস্তিনের সমর্থনে এবং Gaza য় চলমান গণহত্যা বন্ধের দাবিতে সমবেত হন। বার্সেলোনায় ঘণ্টাব্যাপী স্লোগান, পোস্টার ও মানববন্ধনে মুখর থাকে পুরো এলাকা। স্পেনের আরেক শহর মাদ্রিদে বিশাল ফিলিস্তিনি পতাকা মেলে ধরেন বিক্ষোভকারীরা। ফ্রান্সের রাজধানী প্যারিসের রিপাবলিক স্কয়ার থেকে বাস্তিল স্কয়ার পর্যন্ত হাজারো মানুষ ট্রাম্পের Gaza পরিকল্পনার বিরুদ্ধে মিছিল করে। প্রতিবাদকারীরা বলেন, এটি ফিলিস্তিনের জন্য একটি ফাঁদ, যা তাদের ভূমি থেকে উচ্ছেদকে বৈধ করবে। Israel এর আগ্রাসনের বিরুদ্ধে আয়ারল্যান্ডের ডাবলিনে বিক্ষোভ মিছিলে অংশ নেয় হাজারো মানুষ। সরকারকে আরও কঠোর পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তারা। পর্তুগালের লিসবনেও হাজারো মানুষ ফিলিস্তিনের সমর্থনে রাজপথে নেমে আসেন। যুক্তরাজ্যের লন্ডনে প্যালেস্টাইন অ্যাকশন জোটের সমর্থকরা ফিলিস্তিনের পক্ষে ও Israel এর বিপক্ষে স্লোগান দেন। এ সময় শত শত বিক্ষোভকারীকে গ্রেফতার করে স্থানীয় পুলিশ। যুক্তরাজ্য সরকার জুলাই মাসে এই সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করার পরও সংগঠনটি ফিলিস্তিনের পক্ষে আওয়াজ তোলা বন্ধ করেনি। এদিকে আফ্রিকার মাদাগাস্কার সরকার বিরোধী আন্দোলনে উত্তাল। প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে হওয়া বিক্ষোভে টিয়ার গ্যাস ছুড়েছে পুলিশ। পানি ও বিদ্যুৎ সংকট সহ নানা ইস্যুতে সেপ্টেম্বর থেকেই আন্দোলন অব্যাহত রয়েছে। অন্যদিকে জর্জিয়ার তিবলিসিতে ইউরোপীয় ইউনিয়নে যোগদানের দাবিতে ও সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছে হাজারো মানুষ। বিক্ষোভকারীদের অভিযোগ, আগের নির্বাচনের মতো এবারও ভোট জালিয়াতি হয়েছে। যুক্তরাষ্ট্রের শিকাগোর দক্ষিণ পশ্চিম অংশে ফেডারেল অভিবাসন কর্মকর্তাদের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে জড়ায় বিক্ষোভকারীরা। কর্তৃপক্ষের দাবি, যুক্তরাষ্ট্রের অভিবাসন ও কাস্টমস এনফোর্সমেন্টের গাড়িতে ধাক্কা দেয়ায় পেপার স্প্রে ও রাবার বুলেট ব্যবহার করা হয়েছে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।